হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এখানে আমি আজকে শেয়ার করব gate.io offer নিয়ে। সো ওই অফারগুলো থেকে কীভাবে আপনারা পেমেন্ট নেবেন এবং কি কি করতে হবে ফুল ডিটেলস নিয়ে আপনাদেরকে ফুল ডিটেলস বুঝিয়ে দিব এবং শেষে একটা চমক রেখেছি। সো সেই চমক দেখতে অবশ্যই ফুল ভিডিও আপনাদের কন্টিনিউ করতে হবে। আর এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটন বাজিয়ে রাখবেন। বেল বাটন বাজিয়ে রাখলে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। সো ভিডিওটা কেউ মিস করবেন না। আমি ফুল ভিডিওতে অফার সম্পর্কে আলোচনা করব এবং কিভাবে জয়েন করবেন, কিভাবে ট্রেডিং ভলিউম করবেন, সো অল ডিটেলস জানিয়ে দিব। সো দেখতে থাকুন। আমি চলে যাচ্ছি gate.io-তে। সো তার আগে দেখিয়ে দিচ্ছি আপনারা gate.io-তে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্কে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে সাইন আপ লেখা থাকবে এবং রেফার কোড দেওয়া থাকবে। এখানে জিমেইল বসিয়ে দেবেন, জিমেইল বসিয়ে দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। তারপর পাসওয়ার্ড থাকবে, পাসওয়ার্ডটা দিয়ে আপনার জিমেইল হ্যাক করতে হবে, কোডটা দিয়ে এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিলে এখানে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে এবং এক আইডি কার্ড দিয়ে আপনারা কিন্তু 4 থেকে 5টা অ্যাকাউন্ট ভেরিফাইড করতে পারবে। সো এখানে কোনো সমস্যা নাই, আপনারা নতুন নতুন অ্যাকাউন্ট করবেন এবং নতুন নতুন যে অফারগুলো আসে প্রত্যেকটা অফারে জয়েন করার চেষ্টা করবেন। তো এখানে আসার পর আপনারা কি করবেন, এই থ্রি ডট লাইন আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এই যে ভেরিফাইড, এখানে আনভেরিফাইড লেখা থাকবে, এখানে আপনার এনআইডি কার্ডের ডকুমেন্ট দিয়ে ভেরিফাই করে নেবেন। সো আমি বলেই দিলাম এখানে কিন্তু 4 থেকে 5টা অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন আপনার একটা আইডি কার্ড দিয়ে। সো এখানে কোনো প্যারা নাই। সো আইপিগুলো মেনটেন করে আপনারা অ্যাকাউন্ট খোলার চেষ্টা করবেন, তাহলে এখানে আর কোনো সমস্যা হবে না। সো আজকে যে বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো যে সিমোরে ক্লিক করবেন। সিমোরে ক্লিক করার পর এখানে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে কিন্তু তারা অনেকগুলো অপশন তারা অ্যাড করছে। এখানে দেখেন candydrop থেকে কিন্তু এখানে মাসে ভালো একটা পেমেন্ট তারা করে আসতেছে। এখানে দেখেন, এখানে কিন্তু অনেকগুলো অফার তারা রানিং করে রেখেছে। এখানে যদি প্রথমটাতে আমি দেখাই, এটা ইথেরিয়ামের একটা অফার। ইথেরিয়ামের অফার যদি দেখাই, এখানে 10টা ইথেরিয়াম তারা প্রাইস পুল রেখেছে এবং ফার্স্ট ফিউচার ট্রেডিং ভলিউম, এখানে ফার্স্ট $1000 ফিউচার ট্রেডিং ভলিউম করলে এখানে আপ টু 0.1 ইথেরিয়াম পর্যন্ত এখানে পেয়ে যাবেন। সো পার্টিসিপেটের উপর ক্লিক করে এখানে ইথেরিয়াম $1000 ভলিউম করে রাখবেন। সো এটা শুধুমাত্র নিউ ইউজারদের জন্য। তারপর এখানে দেখা যাচ্ছে ফান টোকেনের একটা ইয়ারড্রপ আছে, ট্রেড ফিউচার টু শেয়ার, এখানে হিউজ পরিমাণ একটা ফান টোকেন তারা রিওয়ার্ড পুল রাখছে। এখানে কিন্তু আপনারা 10টা পর্যন্ত ক্যান্ডি ক্রেট নিতে পারবেন, $30,000 পর্যন্ত ট্রেডিং ভলিউম করে এখানে ক্যান্ডি নিতে পারবেন। সো $1000, 2 থেকে $3,000 এখানে ভলিউম করে 2 থেকে 3টা ক্যান্ডি নিয়ে রাখবেন। সো বেশি এখানে লস করার দরকার নাই। সো এখান থেকে যা পেমেন্ট পাবেন তাই। আর যাদের এই হিউজ একটা অ্যামাউন্ট আছে তারা এখানে চাইলে $3,000 $30,000 পর্যন্ত ট্রেডিং ভলিউম করতে পারেন। সো এটা অল ইউজার এখান থেকে জয়েন করতে পারবে। সো তারপর এই যে এখানে আর একটা অফার আছে অ্যাকু টোকেনের। সো এটাতে আমি জয়েন করতে পারবো না।
এখানে দেখেন স্পট ডিপোজিট, তারপর ইনভাইট ফ্রেন্ডের জন্য তারা অপশন রাখছে। দেখেন এখানে কিন্তু প্রতিদিন $500 স্পটে ভলিউম করলে একটা করে ক্যান্ডি পাবেন। সো প্রতিদিন এখানে চাইলে আপনারা ট্রেডিং ভলিউম করতে পারেন। 14 দিন আপনি সময় পাবেন, 14 দিনে 14টা ক্যান্ডি। সো এখানে যেহেতু 10 দিন আছে, এখানে আজকেও যদি শুরু করেন আপনি 10টা ক্যান্ডি এখানে নিতে পারবেন। আর যদি এখানে 700 USDT deposit করেন তাহলে কিন্তু এখানে আরও কিছু টাস্ক আছে, এখান থেকে কিন্তু রিওয়ার্ডগুলো পেয়ে যাবেন। সো এইভাবে আর এখানে দেখেন একদম লাস্টে আসলে প্রতিটা অফারে একদম লাস্টে আসলে এখানে রেজিস্ট্রেশন ওপেন ইন ডেট, তারপর ইয়ারড্রপ ডিস্ট্রিবিউশন কবে পেমেন্ট করবে সব ডেট এখানে দেওয়া আছে। সো এগুলো দেখে দেখে প্রত্যেকটা অফারে জয়েন করার চেষ্টা করবেন। এখান থেকে কিন্তু মাসে হিউজ পরিমাণে একটা আর্নিং চলে আসবে আপনারা যদি করেন। আর আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করলে অবশ্যই ট্রেডিং যে ফি যাবে এই ফিটা আমি আপনাদেরকে ব্যাক দিয়ে দেবো। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইউআইডি দিবেন, ইউআইডির সাথে যদি ম্যাচ করে অবশ্যই আমি আপনাদেরকে ট্রেডিং ভলিউম আপনারা যা করবেন সেখান থেকে ট্রেডিং যে ফি পাবো এই ফিটা আমি আপনাদেরকে ব্যাক দিব। এতে কিন্তু প্রতিনিয়ত নিউ ইউজারদের জন্য অফারগুলো আসে, নিউ ইউজারদের জন্য যে অফারগুলো আসে এই অফারগুলোতে মোটামুটি জয়েন করলে ভালো একটা রিওয়ার্ড পাওয়া যায়, $20 থেকে $30 পর্যন্ত এখানে রিওয়ার্ড পাওয়া যায়। সো অবশ্যই চ্যানেলে অ্যাক্টিভ থাকার চেষ্টা করুন, প্রত্যেকটা অফার এখানে দেওয়ার চেষ্টা করব। আর ক্যান্ডি ড্রপগুলোতে অবশ্যই জয়েন করে নেবেন। সো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।